আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের হেড অফিসে। তবে ভিডিওতে কিন্তু খুচরোই দাম থাকবে এবং আপনারা খুচরো দামে এই ভিডিও থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। তবে যারা পাইকারি কিনতে চান তারা হেড অফিস যেটা হচ্ছে এলিফেন্ট রোড বাংলাদেশ পার্সেলের বিল্ডিংয়ের হচ্ছে গিয়ে লিফটের 6 আসলেই হবে। খুব ইজি, সুবাস্তু অ্যারোমা সেন্টারের অপোজিটে আপনার ন্যাশনাল ব্যাংকের গলি বলে অনেকে।
অপোজিট।
সো আপনার যদি কোনো কারণে চিনতে অসুবিধা হয় সুবাস্তু অ্যারোমার সামনে দাঁড়িয়ে কল দিবেন, ওরা লোক পাঠিয়ে নিয়ে আসবে। সো এখানে শুধুমাত্র পাইকারি যারা তারা আসবেন, আর যারা খুচরা কিনতে চান তারা চলে যাবেন লেটেস্ট কালেকশন new super market, দোকান নাম্বার 464 465, জি ব্লক 20 নাম্বার গলি। আর এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। আর অনলাইনে আপনারা পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন, নিয়ম একই, শুধু পাইকারি দামটা এই ভিডিওতে থাকবে না, এই ভিডিওর দামগুলো হচ্ছে খুচরা।
ইয়েস,
সো পাইকারি দামের জন্য আলাদা যোগাযোগ করবেন। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো অভিনন্দন আপনাকে।
Thank you.
<laughs>
আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের যে হেড অফিসটা বিশাল বড় এবং হোলসেলের জন্য বিগ শোরুম এবং কোয়ান্টিটি প্রোডাক্ট হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
ইয়েস, আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছি। ইয়েস,
যারা হোলসেল নেবেন নিশ্চিন্তে আমাদের এখানে আসতে পারেন, আর যারা রিটেল নেবেন প্রাইসও রিজনেবল আছে রিটেলেও, তারা আমাদের নিউ মার্কেট শপ আছে অথবা অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন।
হুম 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 ইয়েস, আচ্ছা,
সবচেয়ে বড় কথা হলো এতদিন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ ছিল, যে কারণে কিন্তু আমরা নাইট ড্রেসের ভিডিও দিতে পারি না প্রায় লং টাইম ডিস্টেন্স।
ফাইনালি আবার আসছে।
তো অনেক কষ্টের পরে প্রাইস একটু বাড়ছে সামান্য, তারপর আমরা ইন্ডিয়ান মালটা রাখছি, কারণ আপনি সারা পেজ ভরে লোকাল মাল, লোকাল মাল, লোকাল মাল।
হুম হুম স্বাভাবিক। হ্যাঁ, আর অনেকের রিকোয়ারমেন্ট ছিল, সো রিকোয়ারমেন্টগুলো আশা করা যায়।
হ্যাঁ, তো দেরি না করে আমরা প্রোডাক্টগুলো যাই, কারণ আমাদের কালেকশন মোটামুটি ভালো কালেকশন আছে।
হ্যাঁ, একটা একটা ডিজাইন দেখাই। ইয়েস, তো আমরা একটু ভিডিওটা লং হবে, আপনারা এমনিতেও জানেন ভাইয়া হিউজ কালেকশন দেখায়, সো সেক্ষেত্রে ভিডিওর লেন্থটা একটু বড়ই হয়, বাট আশা করি আজকের ভিডিও দেখলে ভালো লাগবে।
সর্বপ্রথম আমরা যেটা আমাদের মোস্ট পপুলার শার্ট প্যান্ট, যেটা আপনার ম্যারিড আনম্যারিড সবাই ইউজ করতে পারবে।
2 পিস
তো শার্ট প্যান্টে আমরা একটি প্রিন্ট খুলবো, আর বাকিগুলো আপনাদেরকে আমরা ক্যাটালগ দেখিয়ে দিব।
দেখিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটা খুলবো শুভ ভাই।
ক্যাটালগে যা আছে সেম টু সেম পাবেন, কোনো বললে আপনাকে বেশি খুলবো, সমস্যা নাই।
আচ্ছা, দুইটা অ্যাটলিস্ট।
তো ক্যাটালগুলো প্রথম দেখেন, যা দেখছেন সেম টু সেম আছে, Same print.
হ্যাঁ, এবং যা আছে সেম, ব্যাক সাইডেও same colour same print. হ্যাঁ,
এক এক করে দেখাচ্ছি, লাস্টে আমি একটা খুলে দেখাবো।
এটাও রেড, ব্যাক সাইডটাও একটু দেখাবেন ভাইয়া, প্রথমে ছবি দেখি একটু উল্টা করবেন। হ্যাঁ, ওকে, ব্ল্যাক টাইপের। হ্যাঁ, সবগুলো একটু ডিজিটাল স্টাইলের প্রিন্ট। ওয়াও, এটা আচ্ছা, লাস্টের এই কালারটা একটু খুলে দেখি আমরা, তারপর আর যদি কোনো ডিজাইন খুলে দেখতে মনে চায় দেখবো।
দেখেন শাইনিং দেখেন মালের,
ওকে, ফেব্রিক্সটাকে আমরা যেন কি বলি?
AC silk, AC silk, এবং এটা কিন্তু অরিজিনাল।
AC silk.
হ্যাঁ
ফেব্রিক্সের আসলে ফিনিশিং বোঝা যায় গেস, আমি তো ফোনে অতটা কালার গ্রেড বা ইয়া চেঞ্জ করি না, সো হোপসো আমার দর্শকরা ওই ফিলিংসটা পাবে।
দেখেন এই যে সেম প্রোডাক্ট,
হ্যাঁ, ইয়েস, ইয়েস, শাইন।
ক্যাটালগে যেমন আছে ঠিক সেমই পাবেন। 30 থেকে 40 বডি, 42 বডি পর্যন্ত সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ। দাম পড়বে মাত্র 1100 টাকা। আগে ছিল 1050, এখনকার প্রাইস হলো মাত্র 1100 টাকা।
ওকে, এখন 1100,
না পারতে বাড়াইছি দাম, নাহলে বাড়াইতাম না, মানে না পারতে বাড়াইছি জাস্ট।
জাস্ট 50 টাকা, জাস্ট 50 টাকা বেড়েছে। হ্যাঁ,
দেখেন কি সুন্দর শাইনিং গ্লেজ মাল দেখছেন। আর লোকাল মাল পরবেন নাইট ড্রেস।
ফিনিশিং প্রিন্সেসের প্রোডাক্ট নিয়ে আসলে বলার কিছু নেই, অনেক ফেমাস পপুলার প্রিন্সেসের প্রোডাক্ট।
নাইট ড্রেসটা কি আপনার পরে মানুষ আরামের জন্য, যদি কম টাকা দিয়ে কিনেন পরে যদি শরীর চুলকায়, যদি না পরতে পারেন গরমে, তাহলে ওই টাকা ওটা গচ্চা।
হ্যাঁ, আর আমি না হয় ওই টাকাটাও গচ্ছা, ওই টাকাটাও গচ্ছা আমি মনে করি।
তো এইটা হলো মাত্র 1100 টাকার প্রোডাক্ট। যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা আমাকে SMS করে দিবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশ।
ইনশাল্লাহ।
আর যদি মিক্সড করে হিউজ নেবেন তাদের প্রাইসটা আলাদা থাকবে, আমাদের হেড অফিসে আসবেন অথবা বলবেন আমি হোলসেল নিব, মিনিমাম কোয়ান্টিটি পার মডেল 12 পিস থাকতে হবে।
আর যারা হিউজ নেবেন হেড অফিসে আসবেন। ওকে, ঠিক আছে।
এরপরে চলে আসবো একটি স্টাইলিশ টেরা ডিজাইন, যা দেখছেন ক্যাটলগে সেম টু সেম।
2 পার্ট। ইয়েস, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
প্রথমে রেটটাই খুলে দেখিয়ে দিই।
আর রেড কালারটা কি একদম প্রপার রেড, এই যে কার্ভ একদম বাঁকা ডিজাইনটা, এখানে খুব সুন্দর কুচি আছে।
এটা উপরের ডিজাইনটা যে ঠিক এরকম বাঁকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে হলো আপনার ফিগার সাইজের যে ডিজাইনটা সেম টু সেম একবারে। লেসটা খুবই সফট কাপড়ের এবং পিছনে কিন্তু এই যে যার যতটুকু প্রয়োজন স্টিচ করবে, বাড়ানো কমানো অপশন আছে।
হ্যাঁ, হ্যাঁ, উপরে বেল্ট লং, উপরের গাউনটা কিন্তু ফুল কভার, একদম লং।
আর উপরে গাউনটা দুই পাশে নেট আছে, লং ফুল কভার। আমাদের এখানে কিন্তু কোনো লাইটিং নাই, একদম একটা টিউব লাইটে আমরা দেখাচ্ছি মালের, তারপরে শাইনিং দেখেন আর গ্লেজ দেখেন।
হ্যাঁ, এই রুমটায় এক্সট্রা। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, গ্লেজটা দেখেন কি সুন্দর এবং লেসটা দেখেন কি সুন্দর।
খুবই নাইস।
হ্যাঁ, তো এইটার কালার হবে red colour, black colour, মিষ্টি কালার, তারপরে navy blue colour, তারপরে আপনার গ্রিন, মানে কি বলে এটাকে, সি গ্রিন, পার্পেল কালার এবং পিঙ্ক কালার,
অ্যান্ড উপরেটা শর্ট হাতা হবে। black colour, হ্যাঁ, navy blue. আচ্ছা, হ্যাঁ, এটা সি গ্রিন, যাই হোক, হ্যাঁ, পার্পেল, মিষ্টি পিঙ্ক। আচ্ছা, এটা হচ্ছে pink, sorry baby pink colour.
baby pink.
হ্যাঁ,
তো এটার পূর্বের প্রাইস যে আমরা রেখে দিয়েছি মাত্র 1100 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান গ্যারান্টি।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি যার থেকে নেবেন কম দামে জিগাইবেন, আপনি গ্যারান্টি দেন তো ইন্ডিয়ান কিনা, তারপর নিয়ে আপনার ফ্যাব্রিক্সটা দেখে দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের ফ্যাব্রিক্স দেখে হ্যাঁ দুইটাই অর্ডার করবেন, দেখবেন আপনি পড়তে পারবেন না ওইটা, কারণ একটা মালের ওয়েট হলো 500 গ্রাম, এটার ওজন কিন্তু 500 গ্রাম, আমি পাল্লা দিয়ে মেপে দেখিয়ে দিব।
দরকার হলে এটাও অর্ডার করবেন, সেটাও অর্ডার করবেন, দুটোর ফেব্রিক্স মিলাবেন। এটাই। হ্যাঁ, আচ্ছা,
তো যারাই নেবেন 500 গ্রাম ওজন দেখে নেবেন এবং কাপড় নেট দেখে নেবেন, কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি সব কিছু ডান। আচ্ছা, এরপরে আমরা কি একটা শার্ট নেটের, ওহ জোস, হ্যাঁ, থং থাকবে।
একটা নেটে দেখবো 2-3 পার্ট, এটা ভিতরে একটা পার্ট পেন্টি থাকবে, বাইরে একটা পার্ট থাকবে। তো একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই ব্লুটাই।
ওয়াও, আচ্ছা ব্লুটা, হ্যাঁ দেখাই, ক্যাটালগেরটাই দেখাই। এই কালারটাও সুন্দর।
এটা হলো আপনার ফিতা, ফিতা দেওয়া আছে।
ওকে,
তারপরে আপনার এই হলো পেন্টিটা থং, আর এটা হলো আপনার ভিতরে পার্টটা।
থং। ওকে, ভেতরের ফ্রকটা, এটা হচ্ছে ব্রার, ওইখানে আবার নিচে ফেব্রিক্স দিয়ে ইয়া করা আছে, বডি শো হবে।
দেখেন কি সুন্দর ফেব্রিক্স দেওয়া আছে। আর এই সাইডটা পুরোটা আপনার ট্রান্সপারেন্ট,
হ্যাঁ,
দেখছেন?
ডান। জি, আর উপরের কোটিটা
এবং উপরে গাউনটা তো অনেক সুন্দর, নেটের একটা জিনিস অনেক সুন্দর।
শর্ট কিন্তু, হ্যাঁ, মানে এটা লিটারেলি খুব স্টাইলিশ।
হ্যাঁ, মানে খুবই চমৎকার, দেখতেও যেমন সুন্দর।
আর আমার কাছে মনে হয় ক্যাটালগের চেয়েও মানে হাতে ধরলে আরো মনে হয় ফেব্রিক্স বা ইয়েটা সবটা আরো বেশি ভালো লাগে, খুবই নাইস। আচ্ছা, এটার আমরা যে কালারগুলো পাবো উল্টা পাশ করে দেখাই, বাঙ্গি, রেড, maroon,
এটা আপাতত আপনার এই যে এক ব্লু, maroon, মিষ্টি কালার, রেড কালার, 1450 টাকা, 3 পার্টের নেটের সেক্সি নাইটি।
আচ্ছা ওকে। এরপর কি এই ডিজাইনটা দেখবো?
এরপরে এটা হলো প্যাডেড, এটা প্যাডেড হোয়াইট কালার পাবেন।
আচ্ছা, প্যাডেড হালকা, হুম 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 light ash, maroon, tomato red.
দেখেন ক্যাটলগটা যা আছে সেম টু সেম, এটা ব্রার ভিতরে প্যাড থাকবে। দেখেন ash colour, তো
রেডটাই খুলে দেখি আমরা। বাকি কালারগুলো তো এখানে দেখলেন, আপনারা স্ক্রিনশট রাখবেন।
সাথে একটা পেন্টি পাবেন,
হ্যাঁ, থং প্রত্যেকটার সাথে এটা থাকবে।
থাকবে
আচ্ছা, আর এটা ডিজাইনটা একটু ফ্রক স্টাইলিশ, খুব সুন্দর।
ফ্রক স্টাইলিশ এবং প্যাডের এখানে, এই যে এখানে প্যাড আছে, প্যাড দেওয়া আছে এবং নেট, হ্যাঁ নেটটা দেখেন কত সুন্দর।
এখানে প্যাড, হ্যাঁ হালকা লাইট প্যাড, যেটা নর্মালি থাকে না। আর এখানে একটা বো টাইপের খুব সুন্দর ইয়া করা আছে, ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ।
ব্যাক সাইডটা দেখেন বাড়ানো কমানো ই আছে স্টিলের।
হ্যাঁ হ্যাঁ, স্টিল হোক।
তো এটার পাবেন হলো আপনার 1 2 3 4টা কালার।
হ্যাঁ,
ক্যাটলগটা দেখবেন, ক্যাটলগে যা আছে সেম টু সেম পাবেন। দাম পড়বে 1050 টাকা, free size, free size.
1050, okay Fine. তারপরে আরও একটা মডেল, এটা খুবই স্টাইলিশ,
মানে বলবো কি দেখেন না আপনি,
এটা খুবই স্টাইলিশ। ওয়াও, মানে দেখতে প্রত্যেকটা রেডটা ইচ্ছা করতেছে, বাট এটা একটু ব্ল্যাকটা খোলেন।
কোনটা খুলবো বলেন?
এটা একদম, হ্যাঁ থং আছে, এবং এটার উপরের পোর্শনটা, হ্যাঁ পুরোটা একদম ব্রার মতো একটা ভেতরে পোর্শন আছে।
এটার সাথে পেন্টি, এটা স্টিক দেওয়া পোশাক স্টাইলে দেখেন, এটা ঘের আছে, এটা অনেক ঘের।
হ্যাঁ ওয়াও, এটা অনেক ঘের। আচ্ছা, খুবই নাইস।
এবং এটা সাইডটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু ব্রা পরতে হবে না,
হ্যাঁ, উপরে ব্রার সাইডে অনেক, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, এবং এগুলা কিন্তু বেশ স্ট্রংলি মানে হ্যান্ডমেডের মতো করে স্টিচ করে এই করা। সো হোপসো এটা খুবই ইয়া থাকবে।
স্টিচই।
হ্যাঁ, এটা কত? মানে এই ডিজাইনটা 1750 টাকা।
এটা 1750 টাকা। জি, এক্সপেন্সিভ এক্সক্লুসিভ।
আচ্ছা, একেবারে নিউ ডিজাইন না এটা?
ক্যাটালগটা দেখেন, ক্যাটালগে যেমন আছে সেম টু সেম আছে।
এই যে পরার পরে এরকম। হ্যাঁ ওকে
তো যারা নেবেন 1 2 3 4 কালার, স্টক কিন্তু খুবই সীমিত। এটা দাম হলো মাত্র 1750।
ওকে। এরপর এটা কি ওয়ান পার্ট, যেটার জন্য অনেক অপেক্ষা, কাইন্ড অফ মেক্সি স্টাইল।
এটার জন্য ইয়েস, এটা ওয়ান পার্ট, যেটা হলো আপনার সিল্কের ম্যাক্সি স্টাইলে প্রিন্সেস।
হ্যাঁ, প্রিন্সেসের, যারা অপেক্ষায় ছিলেন নিয়ে নেন ভাই, অনেকদিন পরে আসছে, আবার কবে আসবে জানি না। শুভ ভাই পাইকারি হয়ে গেলে তারপর হাই হাই করলে লাভ নাই।
দেখেন এটা হলো ওয়ান পার্ট
ওয়াও, ওকে, ওয়ান পার্টের এইটার কিন্তু খুব ডিমান্ড, খুব ডিমান্ড।
সিল্কের, এটা হলো এসি সিল্ক।
হ্যাঁ, খুবই সুন্দর। কোন কোন বডি সাইজে হবে ভাইয়া?
এটা হলো আপনার 30 থেকে 42 পর্যন্ত সবাই পড়তে পারবে।
ওকে ডান, ঠিক আছে। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, আমরা কালারগুলো দেখাই।
এই হলো একটা কালার, এই হলো আরেকটা কালার, সব সেম সেম।
এবং মোটামুটি ছবিতে হাতা গলা যেটার যেরকম দেখতেছেন ওরকমই পাবেন।
তো যারাই নেবেন একটু কষ্ট করে স্ক্রিনশটটা ক্লিয়ার দিবেন, দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন।
হুম হুম
দেখেন
কত পড়ছে ভাইয়া সিঙ্গেল পার্ট?
সিঙ্গেল পার্ট মাত্র 900 টাকা দাম, 900 টাকা।
ফাইন, খুবই সুন্দর। সো 900 টাকা পাচ্ছেন সিঙ্গেল পার্টের নাইটে।
গতবার আমাদের প্রাইস কম ছিল 800, এবার 900, ট্যাক্সের জন্য, ট্যাক্স ভ্যাটের জন্য।
ওকে, হ্যাঁ, এবার তো বললেন যে একটু কিছু কিছু, হ্যাঁ
এরপরে সবচেয়ে পপুলার আইটেম, ভিতরে শর্ট বাইরে লং, 3 কোয়ার্টার হাতা এবং খুবই ভালো কোয়ালিটি।
ইয়েস, শর্ট বাইরে লং।
মানে কি বলবো, এটা প্রথমটাই খুলি আমি।
প্রিন্সেসের মোস্ট পপুলার একটা প্রোডাক্ট
অনেক ভালো প্রোডাক্ট এটা। আমি এটা আমার লাইফে প্রচুর পরিমাণে সেল করছি।
সেল। হ্যাঁ, একটা প্রোডাক্টের ডিজাইন কোয়ালিটি ভালো না হলে তো প্রচুর মানে পরিমাণ সেল করা হয় না আসলে।
দেখেন কি সুন্দর, এইটা নেটটা দেখেন, নেটের ভিতরে কাপড় দেওয়া আছে এবং এটা হলো স্টিলের হুক, পিছনে বাড়ানো কমানো অপশন আছে এবং এই সাইডটা পর্যন্ত নেট আছে এবং নেটের পোর্শনটা দেখেন, এই যে আলগা ফালাইলাম, দেখেন দেখেন খুবই চমৎকার।
ওকে, আচ্ছা,
এটার সাথে কিন্তু এই যে একটা ফিতা পেয়ে যাবেন। আর সবচেয়ে সুন্দর হলো এটার হাতা,
ওয়াও, এটা হাতাটা একটু, হ্যাঁ হ্যাঁ, ফুল একদম।
এটা গাউনটা আপনার পুরোটা লং, পুরোটা লং। এবং
এটা কত থেকে কত বডিতে আনুমানিক?
এটা আপনার 30 থেকে 42 বডি পর্যন্ত।
এবং এটা পরার পরে হ্যাঁ একটু কোয়ার্টার হাতা এবং সুন্দর লেস।
এই যে হাতাটা দেখেন, ঠিক আছে,
হ্যাঁ, কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আমরা কালার দেখাই, এটা কলিজা কালার, এই কালারটা জোস, এই কালারটা খুব কম দেখা যায় পেঁয়াজ, এটা হচ্ছে টমেটো রেড, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক, এইটা হচ্ছে একদম বেরি কালার, ওই যে বলে না ব্লুবেরি টাইপের যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক।
ম্যাজেন্ডা টাইপের। এই কালারটা দেখেন ব্ল্যাক।
কত করে
এটা পূর্বের প্রাইস ছিল 1200 টাকা, এখনকার প্রাইস আমরা 1200ই রাখতেছি।
এখন? Okay, thank you so much
শুধুমাত্র আমাদের ভিডিও যারা দেখে রেগুলার নেয়, এটা শুধু তাদের জন্য।
তাদের জন্য, কারণ এটা
আমাদের তারপরও কমপ্লেন শুনতে হয় যারা হোলসেল নেয় তাদের কাছ থেকে, আপনারা এত কম কেন বেচেন।
আচ্ছা আচ্ছা, কিছু করার নাই, আমাদেরও তো কিছু অডিয়েন্স আছে তাই না?
হ্যাঁ,
এরপরে যে প্রোডাক্টটা আমরা দেখবো, ওয়াও, এটা কি টু পার্ট থংসহ?
এটা টু পার্ট ধ্বংস ন্যাকড়া কাপড়ের, ন্যাকড়া কাপড় বলা হয় এটাকে, ন্যাকড়া কাপড় এত ভালো এটা।
আচ্ছা, ন্যাকড়া, ন্যাকড়া,
হ্যাঁ, ল্যাকড়া, ল্যাকড়া, এটা হলো কাপড়ের নামই ল্যাকড়া।
ন্যাকড়া না ল্যাকড়া? ল্যাকড়া, আচ্ছা ঠিক আছে, সেটা এর আগের বারও আমার এই কালার, এই কালার, এই কালার খুলবেন।
কালার দেখেন, এই যে আমি না শুধু কালারগুলো দেখাই আপনাকে, দেখেন কালারটি দেখেন,
আপনি এইটা খুলবেন, ডেফিনেটলি এটা খুলবেন।
দেখেন না আগে আপনি কালার দেখেন আগে, না এবার খুলুন।
হ্যাঁ, কালারের শেষ, এইটা, এইটা ডেফিনেটলি এটা ল্যাকড়া, গায়ের সাথে তো মনে হয় লেগেই থাকবে।
এটা হলো পেন্টিটা,
হ্যাঁ, থং,
দেখেন
ওয়াও, জাস্ট অসাম।
এই যে, এই দেখেন স্টিচটা দেখেন, দেখছেন?
বডি সাইজ যাই হোক মোটামুটি ফিট
এইটা দেখেন
কাঁধের কাছে এটা, এবং এটা কিন্তু খুব ভালো মানের স্টোন, এটা মানে মোটামুটি উঠবে না।
কোয়ালিটি ফুল।
এই যে কাপড়টা দেখেন, লেসটা দেখেন, খুবই অসাধারণ একটি প্রোডাক্ট।
হ্যাঁ, এখানে এত
মানে বলতে গেলে ডিজাইনে যা আছে সেম টু সেম আছে এবং খুবই উন্নত মানের। দেখেন এই যে ডিজাইনটা কিন্তু এখানে দেওয়া আছে।
ইয়েস। সো এটা কত পড়বে?
এটা ফ্রি সাইজ, কালারগুলো আপনি এগুলো পেয়ে যাবেন 1 2 3 4 5 6 7টা কালার। দাম পড়বে মাত্র 1500 টাকা, 1500 টাকা অনলি।
অনলি। আচ্ছা, সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, আরও পেছনে হিউজ প্রোডাক্ট আছে, সে এগুলো দেখতে দেখতে একটু সুযোগ সুবিধাটা বলেন না, মানে যেমন কয় পিস কিনলে কীরকম কি, আপনার এখানে তো অনেক।
5 পিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, এটা আসলে খুললে অতটা বুঝতে পারবেন না, ওই সেম জিনিসে সেম কাহিনী, আপনারা জানেন শুভ ভাইয়ের এখানে ডিজাইনার এসে।
এই একটা স্টাইলিশ দেখেন,
তো এটা আমরা কালারগুলো দেখাই আর ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে একটু স্কার্ট সিস্টেমের উপরে ব্রার পার্ট আর নিচে হচ্ছে গিয়ে স্কার্ট পার্ট, আর স্কার্টটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে গিয়ে ওপেন থাকবে।
সাদাটি খুলে,
এই যে এটা হচ্ছে ব্রার সাইড।
এই যে এটা হলো ব্রার সাইড, দেখছেন, এই যে স্টিজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো আপনার স্কার্ট পার্ট, পেন্টি আছে ভিতরে,
স্কার্ট পার্ট। হ্যাঁ, থং, ইয়েস। ও আচ্ছা, এটার স্কার্টটা পুরোটাই কাভার। একটা এর আগে একবার একটা এসেছিল, এটার হ্যাঁ ব্যাক সাইডটা ইয়া ছিল।
একদম যা দেখছেন সেম টু সেম আছে।
আচ্ছা, এটার পুরোটাই স্কার্ট স্টাইল।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
স্কার্ট, হ্যাঁ, এটা 1050 টাকা
আচ্ছা, 1050 2 পার্ট, খুবই সুন্দর।
টু পার্ট। যেটাই নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন।
কালারগুলো দেখতে পাচ্ছেন,
খুবই চমৎকার একটি জিনিস, খুবই ইউনিক একটি জিনিস।
1050, ফাইন।
1050, 30 থেকে 40 বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
আচ্ছা, এরপর আমরা প্রিন্সেসের একটা প্রোডাক্ট দেখবো না কিসেরটা?
প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্সেসের,
প্রিমিয়াম। ওকে, একদম ডিজাইনার ডিজাইনার ভাইব আসছে। ওয়াও, এক একটা এক এক রকম, খুবই সুন্দর।
এই যে সেম ডিজাইন, প্রিমিয়াম, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি
কালার দেখেন জাস্ট, এই কালারটা দেখলে আমার অনেক ভাল লাগে। একটা লাক্সারি ইয়ে আছে এই কালারটার মধ্যে, স্কিন গোল্ড কালার তো, মানে এর চেয়ে উপরে মনে হয় না আর কালার হয়।
গোল্ডেন। দেখেন কাপড় দেখেন, নেট,
আপনারা জাস্ট দেখেন, এটা যাদের স্কিনটা হয় না লাইক একটু ফেয়ার, আমার চেয়েও তো ফেয়ার অনেক ইয়ে, মানে তাদের স্কিনের জন্য এই বডির জন্য এই কালারটা জোস। এটা কি হাতাটা?
উপরের পার্টটা ফুল প্রিন্ট।
আচ্ছা, ফুল প্রিন্ট এবং হাতাটা একটু মৌসুমি হাতার স্টাইল মনে হয় নাকি, আমরা যেটা বলি।
দেখেন এখানে কিন্তু আবার আলাদা পোর্শন দেওয়া আছে এবং হাতাটা দেখেন
হ্যাঁ, আলাদা একটা বর্ডার হাতার ইয়েটা দেখ। হ্যাঁ, ওই যে মৌসুমি হাতার মতো বললাম, ওইটা খুব সুন্দর মাইক হাতা।
মাইক হাতা। তো এইটার কালার পাবেন হলো আপনার দুইটা, অ্যাশ কালার, গোল্ডেন কালার।
সেম ডিজাইনের দুইটা,
হ্যাঁ, সেম কাপড়, সেম ফেব্রিক্স, প্রিন্ট আলাদা।
শুধু প্রিন্ট আলাদা।
এটাও কিন্তু সেম, কিন্তু এটার ভিতরে একটা ই আছে আপনার, উপরে লেস আছে।
হ্যাঁ, আচ্ছা, ওপরে লেস বলতে,
হ্যাঁ, যেমন এই দেখে একটা না খুললে তো বুঝবে না।
আচ্ছা ওটাও তো লেস আছে শুভ ভাই, এই যে লেস ছিল।
এই একটা দেখেন, এটা লেস আছে না, এটা উপরে পাটেও লেস আছে।
আচ্ছা, এটার উপর পার্টেও লেস কই?
হ্যাঁ,
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা উপরে পাটটা খুবই দারুণ কোয়ালিটি লেস, দেখেন লেসটা কোত্থেকে আসছে, দেখেন লেসটা দেখেন,
করছে, হ্যাঁ একদম আলাদা একটা ডিজাইন করে, বুঝতে পেরেছি। চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
না খুললে আসলে বোঝা যায় না জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
তো এইটার কালার পাবেন তিনটা, এই একটা কালার, এই একটা colour, এই একটা colour.
আচ্ছা, blue, purple,
দাম পড়বে মাত্র 2200 টাকা, 2200, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি।
ফাইন, 2 পার্ট। এটার কি নিচেরটা হচ্ছে কোয়ার্টার?
নিচেরটাও সেম 2200,
ও আচ্ছা, নিচেরটাও লং আর উপরেরটাও লং।
উপরটা হাপাতা, নিচেরটা এটা লং হাতা।
হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। তারপরে আমরা কি দেখতে পারি? প্রিন্টের।
তারপরে একটি প্রিন্টের ভিতরে শর্ট, বাইরে লং।
ওকে,
এটা দুইটা কালারই অ্যাভেলেবেল।
এগুলো একটু ইয়াংদের জন্য কালারগুলো খুবই সুন্দর, প্রিন্টগুলো। আচ্ছা, চমৎকার ডিজাইনটা।
ডিজাইনটা দেখছেন, এটা 30 থেকে 42 সাইজ পর্যন্ত পুরোটা।
বডি সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল এগুলো? আপনাদের কারো কোনো কিছুতে কনফিউশন, কোনো কোশ্চেন, কোনো কিছু থাকলে ডেফিনেটলি ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে ফেব্রিক্স নিয়ে, সাইজ নিয়ে অনেক কোয়ারিজ থাকতে পারে। সো সেগুলো আমরা ভিডিওতে বলার চেষ্টা করি, তারপরে কোনো কিছু মিস করে গেলে আপনারা জেনে নেবেন। আর দুইটা, একটা হচ্ছে এটা তো রানী গোলাপি বলা যায়, আর একটা টমেটো রেড।
এটা কালার পাবেন হলো দুইটা, এটা কালার, এটা রানী গোলাপি কালার। দাম মাত্র 1550,
আচ্ছা, আর ভাইয়ের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিলে আপনি 5 পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জটা all over Bangladesh free পাচ্ছেন।
delivery charge free পাবেন।
সেক্ষেত্রে তো ভাই পাইকারি যারা নেয় তাদেরও তো অনলাইনে নিলে ডেলিভারি চার্জ ফ্রি হওয়ার কথা নাকি?
না না, পাইকারি হিসাব আলাদা, আমাদের পাইকারি হিসাবটা সম্পূর্ণ আলাদা।
আলাদা। ওকে ওকে, সেখানে হিউজ ওয়েটের প্রোডাক্ট।
এটা ফক, বিখ্যাত প্রোডাক্ট, ফক স্টাইল।
হ্যাঁ সেইটা, ইয়েস, অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
কোনটা খুলবো কালার?
হুম হুম, পার্পেলটা খোলা, অনেক ঘের একটা প্রোডাক্ট।
এটা হলো ভিতরে পার্টটা, যেটা ফক স্টাইলে।
হ্যাঁ জাস্ট দেখেন কত ঘের।
হ্যাঁ, জাস্ট দেখেন কি সুন্দর।
ব্যাক সাইডটা একটু ঘুরিয়ে দেখেন। ওকে,
তো এটা আমরা গোলটা দেখাবো, দেখেন
কত ঘের।
এইটা মানে পরে যারা হেলদি, যারা শুকনা, মানে প্রতিটা মানুষ মজা পাবে।
হ্যাঁ, আর ফেব্রিক্স নিয়ে তো বলার কিছু নেই।
হ্যাঁ, প্রতিটা মানুষ। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা হলো উপরে পার্টটা কিন্তু আপনার 3 কোয়ার্টার, এটা সবচেয়ে মজার বিষয়।
আচ্ছা, হ্যাঁ, নর্মালি তো বেশিরভাগগুলো লং হয়,
হ্যাঁ, বাংলাদেশের মানুষগুলো নর্মালি একটু শর্ট হয়, সেই ক্ষেত্রে 3 কোয়ার্টার হলে তার জন্য হ্যাঁ ভালো।
এটাই একটু 4 কোয়ার্টার হয়ে যাবে। হ্যাঁ,
এ দেখেন হাতাটা জাস্ট ওয়াও, এত মোটা লেস। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটার কাপড় খুবই ভালো।
দাম
এটা আমরা অনেক দিন ধরে সেল করতেছি। তো এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 1750, এখনকার প্রাইসও 1750, Same প্রাইসে রেখেছি।
ওকে, thank you. যে আপনি রানিং ডিজাইনগুলা সেম প্রাইসই রাখছেন।
আমাদের কিন্তু কালার পেয়ে যাবেন চারটা, চারটা কালার পেয়ে যাবেন সেম সেম।
ওকে, তারপরে এটা
এরপরে একটি দেখেন, উপরেও শর্ট ভিতরেও শর্ট, বাট এটা একটু ইউনিক প্রোডাক্ট, কাপড় অনেক ভালো এটার।
এটা শর্ট শর্ট, উপরেও শর্ট নিচেও শর্ট। আচ্ছা,
দেখেন এটা মানে ফিগারের সাইজটা কি, ফুল কভারেজ দিবে।
ওকে,
হ্যাঁ, এবং এই দেখেন নিচের লেসটা দেখেন,
খুবই সুন্দর।
একদম ভিন্ন লেস।
হ্যাঁ,
এবং এটা উপরে পাটটা দেখেন কি সুন্দর।
আচ্ছা, একটা বেল্ট কিন্তু কোমরের জন্য থাকবে।
তো এটা কালার হলো লাল, এরপরে স্ট্যান্ডার্ড কালার, এটাও সুন্দর, তিনটা কালারই হয়, তিনটা কালারই হয়।
কালার হবে এই কালারটা সুন্দর। ইয়েস, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এটার দাম পড়বে মাত্র 1200 টাকা, রিজনেবল আছে, কোয়ালিটি হিসেবে জিনিস হিসেবে রিজনেবল আছে।
ওকে ফাইন, 1200 টাকায় 2 পার্ট। হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
তো এরপরে আমরা একটি সবচেয়ে সুন্দর জিনিস দেখাবো এখন,
আচ্ছা, এর চেয়ে মানে যত সময় যাচ্ছে কি আমরা সুন্দরের দিকেই যাচ্ছি। এই কালার ডেফিনেটলি। এটা কি ভেতরে, ভেতরেও লং বাইরেও লং।
বাইরেও লং, কিন্তু এটার ডিজাইন অসাধারণ, অসাধারণ ডিজাইন।
ইয়েস, ওয়াও।
এটা ফুল লং লেস, একদম ইউনিক লেস, একদম ব্যতিক্রম লেস।
হ্যাঁ,
এবং ব্যাক সাইডটা কিন্তু আপনার বাড়ানো কমানো অপশন আছে। সবচেয়ে সুন্দর হলো এটার উপরে পাঁচটা হাতা, হাতার লেস মানে আপনি এরকম লেস আমি এর আগে ভিডিওতে দেখাই নাই, কারণ এটি খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট।
এটার হাতা, হাতার লেস, হাতার ডিজাইন। ইয়েস
দেখেন কি সুন্দর,
ইয়েস, খুব সুন্দর, পরলে সেই ভাল লাগবে।
রানীরে রানীর মতো রাখেন। তো যাই হোক, এটা হলো খুবই সুন্দর প্রোডাক্ট। এটা আমাদের কাছে স্টক আছে শুধু 3 পিস।
কি বলে না বলে, ভিডিওতে এরকম ভাবে দেখালে হয়?
জি, আমাদের কাছে আর নাই। এই ভিডিওতে 3 পিস আছে, সামনে আমাদের আসতে পারে আরও। এটার দাম পড়বে মাত্র 2200 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, খুবই সুন্দর। এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখব, ভেতরে লং বাইরেরটাও লং।
এটি একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, লং লং না কেউ চায় না যে আমি লং লং একটু ভালো কোয়ালিটি একটু দামি পরবো, দামের তো শেষ নাই।
হো, অবশ্যই।
দেখেন কালারগুলো দেখেন,
হ্যাঁ, ব্ল্যাকটা অনেকক্ষণ খুলি না, ব্ল্যাক একটা খুলে দেখি, কারণ অনেকের ব্ল্যাক পছন্দ।
দেখেন
ইয়েস, খুবই সুন্দর।
এটা পুরো ট্রান্সলেট, এটা পুরো ট্রান্সলেট, এবং এটা কিন্তু স্টিচিং ট্রান্সলেট।
ট্রান্সপারেন্ট, হ্যাঁ
এটা উপরে পাটটা দেখেন।
লং। এবং হাতা কি শর্ট? হ্যাঁ, হাতা শর্ট, শর্ট হাতা, আর এখানে লেস ওয়ার্ক করা আছে।
তো এটা হলো আপনার 4টা কালার, 1 2 3 4টা।
আচ্ছা,
দাম পড়বে মাত্র 1200 টাকা।
ফাইন। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখব, যেটা মোটামুটি একদম নিউই বলা যায়। দেখেছি এর আগে শুভ?
না না, একদম নিউ।
একদম নিউ একটা কালেকশন, চমৎকার,
দেখেন যা দেখবেন ক্যাটলগে যা আছে তাই আছে।
তাই পাবেন।
কালারগুলো দেখেন,
ওয়াও, হিউজ। চাইনিজ প্রোডাক্টগুলোর একটা সুবিধা কি, হিউজ কালার ভেরিয়েশন পাওয়া যায়। এটা কি কালার বলবো আমরা? purple, Navy blue.
Navy blue.
এটা খুলে ব্রার পোর্শনে স্টোন ওয়ার্ক করা হিউজ।
দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এবং স্টোনগুলো I guess ভালো আঠা যাবে না।
হ্যাঁ, কেউ ঘের দেখেন, এলো ঘের, তারপর বডি দেখেন,
হ্যাঁ, ইয়েস,
দেখছেন
খুবই সুন্দর।
এই জায়গাটা তো অনেক সুন্দর। আর এটা কিন্তু স্ট্রং উঠবে না একটা, যত টানেন আপনি, যত মনে করেন একটা উঠবে না, খুব স্ট্রং।
হ্যাঁ, এটাই আমি বলতে যাচ্ছিলাম যে স্টোনগুলো খুব ভালো মানের ইউজ করা হয়েছে। সো এটা কত
এটা হলো আপনার 40, 32 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, সবাই পড়তে পারবে। দাম পড়বে মাত্র 1500 টাকা।
দাম? আচ্ছা, আমরা কিভাবে আসবো, কিভাবে অনলাইনে অর্ডার করব, 5 পিস প্রোডাক্ট কিনলে কি হবে?
যারা রিটেল নেবেন তাদের জন্য আমাদের Dhaka new super market post office গেটে এসে 464 465 নাম্বার দোকান। হ্যাঁ, আমাদের লোক যেই থাকুক আপনি স্ক্রিনশট দেখালে কিন্তু আপনাকে দিয়ে দিবে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আমাদের হেড অফিস আসতে হবে, যেটা হলো ঢাকা গাউসিয়ার পাশে সুবাস্তু মার্কেটের অপোজিটে গলি আছে একটা, ন্যাশনাল ব্যাংকের পিছনে, হ্যাঁ, 5 এলিফেন্ট রোড, বাংলাদেশ পার্সেল আছে নিচতলায়, ওইখানে আপনার লিফটের 6।
ন্যাশনাল ব্যাংকের গলি।
যদি আপনি পাইকারি কম প্রাইসে আপনার দোকানে ভালো মাল নিতে চান, একটু কষ্ট করে খুঁজতে হবে আমাদের, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে কিন্তু আমরা আপনাদের লোকেশন শেয়ার করে দিব।
আসবেন। এবং 64 জেলায় শুভ ভাই খুচরো প্রোডাক্ট কিন্তু দিয়ে থাকে।
পাইকারি দোনোটাই দিয়ে থাকি আমরা।
হ্যাঁ
খুচরো যারা নেবেন তারা কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন, হ্যাঁ, এমন না যে দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ, না,
তো আপনারা অনলাইনে কিন্তু এই নাম্বারটাই ব্যবহার করবেন।
হ্যাঁ একই।
যারা পাইকারি নেবেন তারাও এই নাম্বারটা ব্যবহার করবেন। শুধু জাস্ট যারা রিটেল নেবেন তারা আমাদের নিউ মার্কেট শপটা আসবেন, লোকেশনটা ভালো করে দেখবেন, সরাসরি নিউ মার্কেট শপে আসবেন।
হ্যাঁ, সরাসরি আসতে চাইলে। ইয়েস,
তো এই ছিল আমাদের ভিডিও। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব, এবং আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আমাদের হেড অফিসটা অবশ্যই যারা পাইকারি নেবেন তারা ভিজিট করবেন।
তারা আসবেন। ইয়েস, দোয়া করবেন সবাই। ভাইয়ার নিউ বিজনেস, নিউ না অ্যাকচুয়ালি এটা অনেক পুরনো বিজনেস, বাট এটা ভাইয়ার অনেক দিনের একটা ড্রিম ছিল, বিগ একটা অফিস হবে।
পুরোনো বিজনেস বাট ড্রিম যে আমার।
সো এই জন্য ভাইয়াকে কংগ্রেস। আল্লাহ হাফেজ।